চলো খাই আর গল্প করি। খেতে খেতে আমার তো খেতে টাইম লাগবে গো, তাহলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কেউ তো দেখবে না, তাই না? কেউ তো দেখবে না, খেতে তো আমি তাড়াহুড়ো করে খেতে পারবো না, আস্তে আস্তেই খাবো। তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে, তাড়াহুড়ো করে খেতে পারবো? পারবো না তো, আস্তে আস্তে খেতে হবে। আর আমার মেনুগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হয়েছে আজকে, খুবই বৃষ্টি হয়েছে। ঘুম থেকে উঠে দেখি দরজা জল ঢালতে গেছি, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, জল টল ঢেলে এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম। এত ঘুম পাচ্ছিল, বৃষ্টি হলে বুঝতে পারছো বন্ধুরা খুবই ঘুম পায়। তারপরে যে ঘুম ঘুম মানে ঘুমিয়ে গেলে তো ঘুম ঘুমিয়ে থেকে যাব, হচ্ছে তখন রান্না করতে দেরি হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি অ্যালার্ম দিয়ে রাখি, আমার আধ ঘন্টা পর পর কিন্তু অ্যালার্ম বাজে, নাহলে ঘুমিয়ে থেকে যাবো, আমি জানতেই পারবো না। তো চলো বন্ধুরা, শাক দিয়ে ভাত মেখে নিয়েছি, এবার ঝাক্কাস করে খাই। শাক আমার ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। এই ভিডিওটা আমি পোস্ট করব চারটের সময় পোস্ট করব। টাইমটা চেঞ্জ করলাম, কেননা আমি এই লং ভিডিও আমি দেড়টা দুটোর মধ্যে পোস্ট করতাম, আমি রেডি করতে পারছি না, রেডি করতে পারছি না, তাই একটু টাইমটা চেঞ্জ করলাম, একটু অ্যাডজাস্ট করে বন্ধুরা, ঠিক আছে? পছন্দের শশা হেব্বি লাগে। কালকে রাত বারোটার সময় শশা খেয়ে ঘুমিয়েছি আমি, এত ভালো লাগে। গাজরটা ভালো লাগে না, কাঁচা পেঁয়াজ ভালো লাগে না, স্যালাডের মধ্যে শুধু আমার শসাটাই পছন্দ। এবার খাচ্ছি করলা দিয়ে, একটু ভাত মাখবো করলা দিয়ে, একটু জাস্ট একটু মাখবো, মানে ওষুধ মনে করে আমি কলাটা খাচ্ছি, ওষুধ, জাস্ট ওষুধ। তাও তো অনেকগুলো থেকে গেল, ওষুধ মনে করে খাবো, নাক চিপে চিপে। হুম, মনে হচ্ছে হুম কি স্বাদ।
অতিরিক্ত স্বাদ, এত স্বাদ খাওয়া যায়। বন্ধুরা থাক, ভিডিওটা এ পর্যন্ত এন্ড করছি, কেননা আমার খেতে অনেকটা সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তিন মিনিটের উপরে হয়ে গেলে কেউ দেখতে এমনিতে দেখতেই চায় না। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া দাওয়া করে নাও। আমি তো খেয়ে নিচ্ছি, দেরি লাগবে বলে আর ভিডিওটা আমি কন্টিনিউ করলাম না। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে। অবশ্যই আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের। আজকের মতো এখানে, টাটা।